Durgapur-র পানাগড়ে উনিশ নম্বর জাতীয় সড়কে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার কর্ণধার সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যুর ঘটনায় ব্যবসায়ী বাবলু যাদবের পর গ্রেফতার করা হলো সুতন্দ্রার গাড়ির চালক রাজদেহ শর্মাকে। পেশ করা হলো আদালতে।
গত চব্বিশে ফেব্রুয়ারি দুর্গাপুরে পানাগড়ে উনিশ নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় চন্দননগরের বাসিন্দা ও একটি ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ণধার সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের। অভিযোগ ছিল, কয়েকজন যুবক সাদা গাড়ি নিয়ে সুতন্দ্রার নীল গাড়িটিকে ধাওয়া করে এবং গাড়িটিকে বারবার ধাক্কা দেওয়া হলে গাড়িটি উল্টে যায়। ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে মৃত্যু হয় তরুণীর। তবে পুলিশের দাবি, পথ দুর্ঘটনায় রেষারেষির জেরে গাড়ি উল্টে তরুণীর মৃত্যু হয় এবং সুতন্দ্রার মৃত্যুর পর প্রথমে গ্রেফতার করা হয় পানাগড়ের ব্যবসায়ী বাবলু যাদবকে। অন্যদিকে বারবার বয়ান বদল করার জন্য এবার মৃত্যুর ঘটনায় গ্রেফতার করা হলো সুতন্দ্রার গাড়ির চালক রাজদেহ শর্মাকে। মঙ্গলবার ভোররাতে তাকে চন্দননগর থেকে গ্রেফতার করে কাঁকসা থানায় আনা হয় এবং তাকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। চন্দননগরের মেয়ে তথা নৃত্যশিল্পী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যুর ঘটনার পর সুতন্দ্রার সহযাত্রীরা অভিযোগ করেন, সুতন্দ্রাকে লক্ষ্য করে একটি সাদা রঙের গাড়ি থেকে পাঁচজন যুবক নোংরা কথা বলে, খারাপ অঙ্গিভঙ্গিও করা হয়। এই সবেরই মাঝে ঘটে যায় অঘটন। ঘটনাস্থলেই শেষ হয়ে যান সুতন্দ্রা। তার সহযাত্রীরা আরো দাবি করেন যে তারা আতঙ্কিত হয়ে পড়েন, কারণ সেই সময় জাতীয় সড়কে কোনো রকম পুলিশের নজরদারি ছিল না। ফলে ভয় পেয়ে ভুল পথে ঢুকে দুর্ঘটনার কবলে পড়তে হয় তাদের। ঘটনায় রাজ্য জুড়ে তোলপাড় পড়ে যায়। বিভিন্ন সংগঠন মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠাতে শুরু করে। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर लायंस क्लब ऑफ रानीगंज द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions M J M eye hospital. Lions M J M eye hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, x-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ डॉक्टर शिवाजी सरकार, डॉक्टर अब्दुल कयूम, डॉक्टर चित्रांशु सामंत और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है। रानीगंज आई हॉस्पिटल के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria memorial diabetic care centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। Raniganj Lions M J M eye hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है चौबीस घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions M J M eye hospital, N S B road, Raniganj. Contact number zero three four one two double four five two zero five, two double four three two zero five, two double four five two four two.